আগেকার দিনের বিয়ের প্রস্তাব।
দিদি, আপনাদের আমার মেয়েকে পছন্দ হয়েছে তো? দিদি, আপনার মেয়ে তো রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, পছন্দ হবে না? সব কিছু পারে, একবার দেখতে তো একবার লক্ষ্মী প্রতিমার মতো। আমাদের তো খুবই পছন্দ হয়েছে আপনার মেয়েকে। বাবা, তোমার মত কি? তোমার আমার মেয়েকে পছন্দ হয়েছে তো বাবা? দিদি, ও আবার কি বলবে, ওর কাছে হলো মায়ের কথাই হলো বেদ বাক্য, মায়ের কথাই শেষ কথা। মা যে মেয়েকে পছন্দ করবে ও তাকেই বিয়ে করবে, ওকে জিজ্ঞাসা করার কিছু নেই।
আমার মায়ের কথাই শেষ কথা। মা যখন ওকে পছন্দ করেছে আমি ওকেই বিয়ে করব।
বাবা সোনার টুকরো ছেলে, মায়ের কথাই বলে শেষ কথা, সোনার টুকরো ছেলে। তোমাদের যখন আমার মেয়েকে পছন্দ হয়েছে তাহলে দিদি একটা ভালো দিন দেখে চার হাত এক করে দিলেই হয়ে যায়। এই মাসেই একটা ভালো দিন দেখে, আর শুভ কাজে আর দেরি করার দরকার নেই। এই মাসে একটা ভালো দিন দেখে চার হাত এক করে দিন তাহলে। হ্যাঁ হ্যাঁ দিদি, আর দেরি করার কিছু নেই, যত তাড়াতাড়ি সমঝোতা হয় আমরা দুজন বেয়ান হব, যত তাড়াতাড়ি হয় ততই ভালো, আর দেরি করার কোনো দরকার নেই। ঠিক আছে দিদি, তাহলে সামনে রবিবারে পুরোহিত ডেকে দিনক্ষণ ঠিক করে আমরা দুই পরিবার এক হয়ে যাব, আর ওদেরও চার হাতে এক করে দিব। হ্যাঁ হ্যাঁ, আর দেরি করার কিছু নেই, পছন্দ যখন হয়ে গেছে একটা ভালো দিন দেখে চার হাত এক করে দিলেই হয়। ঠিকই বলেছেন, আর দেরি করার কিচ্ছু নেই।
এখনকার দিনের বিয়ের প্রস্তাব।
আর কতক্ষণ ওয়েট করতে হবে তোর রাহুলের জন্য? নিজে নিজের বিয়ে ঠিক করে ফেলতেছিস, কি দিনকাল পড়েছে বাবা। আর কতক্ষণে আসবে বল তাড়াতাড়ি। হ্যাঁ মা, এক্ষুনি রাহুল চলে আসবে, বেশিক্ষণ না, এক্ষুনি চলে আসবে। এটা বলে যাচ্ছিস এক্ষুনি চলে আসবে, এক্ষুনি চলে, এক্ষুনিটা কখন হবে? সেই যে কখন বলেছিস আসবে, এখনো আসার পাত্তা নেই। এক্ষুনি চলে আসবে। কতক্ষণে আর আসবে? মা আর একটু ওয়েট করো না, চলে আসবে তো, এক্ষুনি চলে আসবে।
কাকিমা, আমি চলে এসেছি।
হ্যাঁ বাবা, দেখতেই তো পাচ্ছি চলে এসেছো। ওই দেখো মা, রাহুল চলে এসেছে। রাহুল, বাহ কত ঢঙার দেখবো। রাহুল, তুমি তো বলেছিলে কখন আসবে, এতক্ষণে তোমার উদয় হওয়ার সময় হলো।
আরে কাকিমা, কি বলবো আপনাকে, আমার না ফ্রেন্ডসদের সাথে না পার্টি ছিল, তাই আমার একটু আসতে লেট হয়ে গেল, কিছু মনে করবেন না কাকিমা।
বাবা, আমার সাথে দেখা করতে হলে ফ্রেন্ডের সাথে পার্টি করতে গেছে, পার্টিটা অন্যদিন মনে করা যেত না। এত দায়িত্ব জ্ঞানহীন ছেলে বাবা তুমি, কিভাবে যে সংসার করবে। আচ্ছা বাবা, তুমি কোনো কাজ টাজ করো? কি কাজ করো তুমি?
ও, আমি কি জব করি? PHK তে জব করি আমি।
বাবা, BHK, এটা আবার কেমন জব? বাপের জন্মে তো নাম শুনিনি, একটু খোলসা করে বলো কিসের জব?
আপনি BHK মানে জানেন না কাকিমা? BHK মানে হলো বাবার হোটেলে খাই, এটাই আমার কাজ। বাবার হোটেলে খাওয়া আর আপনার মেয়ের সাথে শুধু প্রেম করা, এটাই আমার কাজ।
এর সাথে প্রেম করলেই হবে? আমার মেয়েটাও হয়েছে এক ঢঙ্গে। প্রেম করলে শুধু হবে, আর খাওয়া দাওয়া কিছু করতে হবে না বিয়ের পরে? নাকি BHK তে খেলেই হবে?
খাওয়া দাওয়া করতে হবে না? নিজের বউকে নিজে কিছু করে খাওয়াবে না নাকি?
কাকিমা চিল চিল, আমার কোনো কাজ করার দরকারই নেই। আমার বাবার এত সম্পত্তি আছে, এত বড় বাবা বিজনেসম্যান, আমার কোনো কাজ করার দরকারই নেই। আমরা সারা জীবন বসে বসেই খেতে পারবো। বাবার যত ব্যাংক ব্যালেন্স আছে, কাজ করার কোনো দরকার নেই। এই জন্যই আমি বিএসকে তে জব করি, বাবার হোটেলে খাই।
বাবার সম্পত্তি আছে মানে মানে কি বলবো, হাতির পাঁচ পা দেখে ফেলছে, আচ্ছা বসে বসে খেলেই হয়ে যায়। আরে বাবা, সংসার করতে গেলে কিছু কাম ধাম করতে হয়, যতই বাবার থাক, বসে বসে খেলে না যক্ষের ধনও ফুরিয়ে যায়, যক্ষের ধনও থাকে না। কিছু তো কাজ টাজ করতে হবে, কিছু কাজ টাজ তো চেষ্টা করতে পারো।
কাকিমা, আমিও চাই কিছু একটা করতে, কিন্তু আপনার মেয়ে তো আমাকে করতেই দেয় না। সারাক্ষণ শুধু বলে ওর সাথে ঘুরতে, খাওয়া দাওয়া করতে, এগুলো করতে করতে আমার সময় চলে যায়, আর কাজ করার কোনো সময় পাই না কাকিমা।
হ্যাঁ মা, ওকে আমি বলি আমার সাথে সারাক্ষণ থাকতে, কোথাও যেতে না করি। রাহুলের কোনো কাজকর্ম করার দরকার নেই, রাহুল শুধু আমার সাথে থাকবে, আমাকে ভালোবাসবে, আমরা একসাথে থাকবো, সারা জীবন একসাথে থাকবো, তাহলেই হবে মা। তুই খা দা ঘুরে বেড়া, বিয়ের পরে যখন মাছ পাতে মাছ পড়বে না, তোর তো একদিন পাতে মাছ না হলে তোর খাওয়া মুখ দিয়ে রুচে না। ডাল আলু সিদ্ধ যখন খেতে হবে তখন বিয়ে করা বের হয়ে যাবে, বুঝছো? তখন ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যাবে। বিয়ে প্রেম করে বিয়ে করতে এসেছে, কাম ধাম কিছু নাই, প্রেম করে বিয়ে করতে এসেছে। আরে বাবা রাহুল শোনো, তোমার সাথে আমার মেয়ের আমি বিয়ে দিতে পারবো না, কোনো কাজকর্ম নেই, বিয়ে করতে ঝ্যান ঝ্যান করতে করতে চলে এসেছে। কোনো বিয়ে টিয়ে দিয়ে দেওয়া হবে না, বুঝেছো? এই বিয়ে হচ্ছে না, মাথার মধ্যে ঢুকিয়ে নাও ভালো করে।
কাকিমা, আমি কোনো জব করি না বলে আপনার মেয়েকে আমার সাথে বিয়ে দেবেন না? আরে কাকিমা, আপনার পারমিশনটা কে চাচ্ছে? আমি আপনার পারমিশন নিতে আসিনি। আপনার মেয়ে আমি তো পালিয়ে বিয়ে করতে পারি, জাস্ট আপনাদেরকে জানানোর জন্য। আপনারা যদি মেনে নেন তো ভালো, আর যদি না মেনে নেন পালিয়ে বিয়ে করে নিব, কোনো অসুবিধাই নেই।
আগো বাবা, এখনকার যুগের ছেলে মেয়েরা বাবা মাকে সম্মান দিতেও জানে না, বলছে ফর্মালিটির জন্য বলতে এসেছে। বাপরে বাপ, না বিয়ে দিলে নিজেরাই বলে পালিয়ে বিয়ে করে নিবে। যা ইচ্ছা করো গে, যখন আমাদের কথা শুনবাই না তো জিজ্ঞেস করতে কেন এসেছো? যাও, যা ইচ্ছা করো গিয়ে।
ও কাকিমা ঠিক আছে, আপনি যখন মেনে নিবেনই না তাহলে আপনার মেয়েকে আমি পালিয়ে বিয়ে করে নিচ্ছি। শোনা, যাও তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমরা তাহলে আজকে পালিয়ে বিয়ে করে নিচ্ছি। তোমার মা যখন মেনে নিবে না, পালিয়ে চলো বিয়ে করে নিব, তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
চলো রাহুল, মা যখন রাজি হচ্ছে না আমরা তাহলে পালিয়ে বিয়ে করে নিই। চলো চলো চলো, ব্যাগটা আমি গুছিয়ে নিচ্ছি এখন।
Let's go baby.
বাপরে বাপ, দুজনেই এখন বিয়ে করতে ছুটলো। এখনকার যুগের মেয়ে, এখনকার যুগের মেয়ে ছেলেরা, বাপরে বাবা, আমাকে সম্মান দিতেও জানে না। আমি জন্ম দিয়েছি।